আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজ রান্না করব মুরগির মাংসের রেজালা। দেখুন, প্রথমেই আমি পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। তারপরে বাদামি করে ভেজে এর মধ্যে আমি মাংসগুলো আদা, রসুন, জর্তিক জায়ফল, পোস্তাদানা এগুলার পেস্ট, তারপরে গরম মশলার গুঁড়ো সব কিছু একসাথে মাংসের সাথে মাখিয়ে আমি পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসর বাটিতে যে ঝোলটা ছিল আমি একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। আসলে ঈদের দিনের রান্নাটা আমি ঈদের আগের দিন করি, চাঁদ রাতের দিন। আসলে আমার মাও সেভাবে করতো। সবাই, আপনার ভাইয়া, আমার ছেলে, আমরা সবাই ঈদের দিনের নামাজ পড়ে আমরা সকালবেলাই আমরা খাবার খাই। পোলাও টোলাও, মাংস সব কিছুই আমরা সকালবেলায় খাই। এই জন্য আমি রাতে রান্না করে রাখি। দেখুন রেজালাটা কি সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন আপনারা, অনেক মজা, অনেক স্বাদ। শেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। শেষে দিলে অনেক স্বাদ হয়। এখন আমি এর মধ্যে 250 গ্রাম দুধ দিয়ে দেব। দুধটা দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে কষা কষা হয়ে গেলে নামিয়ে নেব। আসলে ঈদের দিনটা অন্যরকম। ঈদের দিনটাতে কোনো কাজ টাজ করতে ইচ্ছে করে না, তাই আমার মা নানুরা আগের দিন চাঁদ রাতের দিন রান্না করে রাখতো। আর ঈদের দিন খাওয়া দাওয়া আর আরাম করা, হাসি আনন্দে কাটানো, এভাবেই আমার মা নানুরা করে এসছে ঈদ। আমিও এইভাবেই করি। আপনাদের যদি এভাবে ভালো লেগে থাকে আপনারাও করবেন, খুব মজা লাগবে। ঈদের দিন কোনো রান্না বাড়া ভালো লাগে না। দেখুন মুরগির মাংসের রেজালাটা কত সুন্দর হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল, অনেক মজা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।